বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু বাবা ও মেয়ের ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। ইলেকট্রিক পোলের তার জড়িয়ে মৃত্যু হলো বাবা ও মেয়ের। পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানার অন্তর্গত গন্ধারপাড়া এলাকার ঘটনা। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে পোলের সাথে থাকা একটি জিআই তার কারেন্টের সাথে সংযুক্ত হয়ে যায়। এরপর সেটি বডি কারেন্ট হয়েছিল। বৃষ্টির মধ্যে ওই এলাকায় পৌঁছাতেই বিদ্যুৎপৃষ্ট হয় মেয়ে। বিদ্যুতের ঝটকায় পড়ে থাকা মেয়েকে বাঁচাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয় বাবাও।
আমি ভাত দিয়েছি ওর বাবাকে, ও ছেলেটা কোনো বাবা আমি কিন্তু যেতে পারবো না, তুই ভাত খেয়ে বাবাকে দিয়ে আয়। ছেলেটাই বাবাকে ভাত দিল, তরকারি ভাত বাবাকে দিয়েছে। যেমন তোকে যেতে হবে তুই পড়ে যাস ধপ ধপ করে। মেয়েটাকে বলছে তুই পড়ে যাস না কেন, তুই যাস না তো। দিয়ে ওকে আমি ভাত দিয়ে দিয়ে ছেলেটাকে ভাত দিয়ে ছেলেটা ভাত দিলাম তো বাবাকে দিয়েছি, তোরা খা আমি খাবো। মেয়েটা বলছে তুই মাছ করো আমি ভাত খাবো না। তুই জানি আমি মাছ দিয়ে ভাত খাই। আমি বলছি তুই দাঁত দিতে ওরকম করে খা, আমি কালকে মাছ দেবো, জল পড়ছে, আমি ভাত আনতে পারিনি বাবা। দিয়ে আলু
তারটা পড়েছিল কোথায়?
দিয়ে ভাত করতে গিয়ে ও হাত দিয়ে ও বেরিয়ে আসছিল, আর ওই তারে আমি কাপড় মেলি, ওই তারটা মানে পোলে বাঁধা ছিল একটা পোলে, ও পোলটা আর কারেন্ট একটা বাড়িতে গিয়েছে, ওইটাকে বডি মনে ছিল।
মানে কাপড় বাঁধা তার, কাপড় মানে মেলার তার, ওটা ইয়ে পোলের সঙ্গে বাঁধা ছিল।
কাপড় বাঁধা তার মেলে দিই কাপড় বলেছিল দিয়ে বাবা বলছে এমনি মনে পড়ে গেছে যে কাপড় তার তো এমনি ধরি যে ধরতে গেছে বাবাকে আর ছাড়েনি। আর ছেলেটা ভাঙ নিয়ে বাড়ির দিকে মেরেছে, এইদিকে বাড়ির তারটা ছেলেগুলো গ্যাংটা নামা, এইদিকে বাড়ির দিকে তার গ্যাং নামিয়ে দিয়েছে, আর এইদিকে মেয়েটা তো কি করছে, আর আমি কিছু খুঁজে পাচ্ছি না, কি করবো।
তাদের দুজনকে উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করেন। জানা গিয়েছে, মৃত ওই ছাত্রীর নাম বর্ষা নন্দী, তার বাবার নাম অরুণ নন্দী। ঘটনায় দুজনেরই মৃত্যু হয়েছে। বৃষ্টির কারণেই ছিঁড়ে পড়া ওই তারে বিদ্যুৎ সংযোগ ছিল তা বুঝতে পারেনি ষষ্ঠ শ্রেণীর ওই ছাত্রী। ওই এলাকায় পৌঁছাতেই ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা।
বন্ধু মানে কি?
ওই তো আমার ভগ্নিপতটা খোঁড়া, এমনি কাজ ফাজ করতে পারে না, টেলারে কোনো রকম কাজটা করে।
আচ্ছা, মানে মানে পারিবারিক অর্থনৈতিক অবস্থা কেমন?
হ্যাঁ, একদম খারাপ, খুবই খারাপ, একা সংসারটা চালায়।
খুবই খারাপ। দিন আনা দিন খাওয়া, দিন আনা দিন খাওয়া।
হাওড়ায় থাকে, এই কলকাতায় টেলারে সেলাই সেলাই কাজ করে।
বাড়ি ফিরেছে কবে?
হ্যাঁ, বাড়ি এসে পরশু দিন, দিয়ে পরশু দিন বাড়ি এসেছে।
বাড়ি এসছে কবে?
ওদের মাটির ঘর, একটা পাটাতন আছে, সেই মাটি পড়ে যাচ্ছিলো, পুরো মরেই যেত। আমাকে বলে, দাদা এই মাটিগুলো ফেলে দিয়ে আজবাসটা বিছিয়ে ঢালাই দেবো। আমি কালকে খুলেছি, আজকে ঢালাই হোক, আর তার জল পড়লো বলে হলো না। সে অ্যাক্সিডেন্ট আজকে পরে এর উপর দিয়ে চলে গেল একদম কারেন্টের শর্ট দিয়ে।
মানে মানে ঢালাই কিসে ঢালাই হওয়ার কথা ছিল?
ওই আজবাসটা ওই কারি মাটির ঘর, ওই মাটি খসে খসে পড়ে যাচ্ছিলো। একদিন শুয়েছিল, রাত 12টার সময় পড়ে গিয়েছিলো, আর পায়ের কাছে পড়ে গিয়েছিলো। হ্যাঁ, দিয়ে যা হোক আমাকে বললো, দাদা, ও বাড়ি এসেছিলো, দাদা তুমি পাটাতনটা ব্যবস্থা করো। দিয়ে আমি বললাম তুই কী হবে, ওই মাটি ফাটি ফেলে দিতে হবে লেবার করে, দিয়ে আজবাসটা বিছিয়ে দিতে হবে, তো ওপরে একটা ঢালাই মেরে দেবো, তাহলে আর নিশ্চিন্তে। ওইটা কালকে খুলে করা হয়েছে, আজকে ঢালাই দেবো, দিয়ে বৃষ্টি নেমে গেল।
ঘটনাটা ঘটেছে কটার সময় মোটামুটি?
আজকে এই তো ঘন্টাখানেক আগে,
তার মানে প্রায় 10টার সময়।
হ্যাঁ, ওরকমই হবে, আমি তো টাইম দেখিনি।
মন্তেশ্বর কোন পাড়া এটা?
মন্তেশ্বর গদ্ধার পাড়া।
গদ্দার পাড়ায় ঘটনা। আপনার বোনের নাম কি?
ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া। মঙ্গলবার বিকেল 4টে নাগাদ কালনা মহকুমা হসপিটালে দুটি মৃতদেহেরই ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থেকে কমল বড়ার রিপোর্ট, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।